একটা শত্রু দেশের পতাকা পাড়াইলেই যদি সেই দেশের উপর জমে থাকা সব ক্ষোভ, রাগ, হিংসা, বিদ্বেষ, শোধ, প্রতিশোধ সব খতম হয়ে যায়, তাহলে এটা হচ্ছে সর্বোত্তম উপায় বলে আমার মনে হয়। কারণ সেক্ষেত্রে শত্রু দেশের সাথে যুদ্ধ করতে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এই জিনিসটা একটা ভালো উপায়। সমস্যাটা হচ্ছে এই যে বিজ্ঞ মানুষজন যারা ছিল না, যারা লিখে গেছে যে প্রতিশোধের সর্বোত্তম উপায় হচ্ছে শত্রুর স্থানের চেয়ে নিজের স্থান আরো উচ্চ লেভেলে নিয়ে যাও, আরো নিজেকে আরো বেটার করো। সমস্যাটা হচ্ছে তাদের নিয়ে, তারা এমন এমন জিনিস লিখে গেছে, এখন যদি প্রতিশোধ নিতেও যাই তাহলে আরো শত্রুর সাথে নিজেকে বেটার করা লাগবে। আর সেটা তো একে তো নিজের মধ্যে কনফিডেন্স নেই যে শত্রুর সাথে নিজেকে বেটার করতে পারবো, আর দ্বিতীয় কথা হচ্ছে তাতে অনেক কষ্ট, অনেক পরিবর্তন, অনেক বাধা বিপত্তি। তার চেয়ে ভালো যে আমার শত্রু তার পতাকাটা আমি পাড়াই দিই, ব্যাস। আর একটু বড় যদি প্রতিশোধ নিতে চাই তাহলে পতাকাটা একদম সিল করে এঁকে দিই রাস্তায়, যে এখান থেকে যে যে যাবে সবাই পারাবে, তাহলে আরো শত্রুতাটা একটু বেশি করে নেওয়া হয়, একটু এই আমেজটা একটু বেশি আসে। পতাকার অবমাননা পৃথিবীতে সব দেশে মোটামুটি চলতে থাকে। ভারতের পতাকা প্রায় খালিস্তানিরা কানাডায় বসে পাড়ায়, ইসরায়েলের পতাকা বিভিন্ন দেশে অবমাননা করা হয়। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেখানে কেউ এরকম এঁকে দেয় না রাস্তায়, যে একটা জায়গা সেখান থেকে সবার যেতে হবে, ওরকম একটা জায়গায় এঁকে দেয় না পতাকা, যে এখান থেকে যে যাবে তার বাধ্য হয়ে ওই পতাকার উপর থেকে হেঁটে তারপর যেতে হবে, এরকম কেউ করে না। আর বিশেষ করে কোনো ইউনিভার্সিটির সামনে তো নাই। কিন্তু আমরা বাঙালি, বাংলাদেশি, আমরা সবকিছুতে ইউনিক। আমরা এই জিনিসটা করবো যে ইউনিভার্সিটির সামনে এঁকে দেবো, যে যে ঢুকবে বের হবে সবাইকে এখান থেকে হেঁটে তার পতাকার উপর থেকে হেঁটে তারপর যেতে হবে। এখন ইউনিভার্সিটির সামনে কোন পতাকা আঁকছে, কোন দেশের পতাকা আঁকছে, ভারতের পতাকা আঁকছে, ইসরায়েলের পতাকা আঁকছে, আমেরিকার পতাকা আঁকছে, তাতে আমার মতো যারা মানুষ আছে তাদের কোনো কিছু যায় আসে না। কিন্তু সমস্যাটা তখন এই পতাকা পাড়াইলে, দেখেন কোনো একটা দেশের পতাকা পাড়াইলে সেই দেশকে কেউ খারাপ মনে করে না, উল্টো যে দেশের মানুষ ওই পতাকা পাড়ায় তাদেরকেই খারাপ মনে করে। শুধুমাত্র পার্থক্য হচ্ছে যে দেশের পতাকা পাড়ানো হয় ওই দেশের মানুষগুলোর খারাপ লাগে, এবং এই দুই দেশের মানুষই তখন এই জিনিসটা নিয়ে একটা ইস্যু তৈরি করে ফেলে। এখন আমি দেখতেছি আমার দেশের পতাকা দিয়ে বাথরুমে পাপোশ বানানো হইতেছে, কেউ পতাকার উপর দাঁড়ায় ছবি তুলতেছে, এখন তো আমার খারাপ লাগতেই আছে। এখন যখন আমি জিনিসটা খুঁজে দেখলাম যে কেন করা হচ্ছে, তখন দেখলাম যে আমার দেশেরই কিছু মানুষ, বিশেষ করে মেধাবী ছাত্র, তারা এই জিনিসটা করছে, ভারতের পতাকা বা ইসরায়েলের পতাকা তারা সেটা এঁকে দিছে এবং সেখান থেকে সবাই হাঁটতেছে। এখন বাংলাদেশের পতাকা আমারও যতটা আর বাকি 10 জনেরও ততটা। এখন আমি যদি এমন একটা কাজ করি যার ফলে বাংলাদেশের পতাকার অবমাননা শুরু করা হয়, তাহলে বাকি 10 জন তো আমার উপর খেপবে, আমার উপর তাদের ক্ষোভ জন্মে, এটাই স্বাভাবিক, তাই না? একটা দেশের টপ লেভেলের ইউনিভার্সিটি এবং সেই ইউনিভার্সিটিতে অবভিয়াসলি টপ লেভেলের যে স্টুডেন্ট তারাই পড়ে, তারা যখন এই ধরনের কাজ করে, বেসিক্যালি তারা না জেনে বুঝে তো এই জিনিসটা করে না। আমিও জানি না কেন এই জিনিসটা করতেছে, কারণ হয়তো তারা নতুন নতুন ইস্যু নিয়ে কাজ করতে প্রত্যেকদিন পছন্দ করে। এই যেমন প্রত্যেকদিন এক একটা নতুন ইস্যু আসতেছে, কখনো ইসকন, কখনো হিন্দু মুসলিম, কখনো ব্যাটারি রিক্সা, কখনো দুইটা কলেজের মধ্যে মারামারি, কখনো দুইটা দলের মধ্যে মারামারি, কখনো ছাত্ররা টিচারকে বহিষ্কার করার জন্য আন্দোলন, এই সব কিছু চলতে থাকে। তো প্রত্যেকদিন নতুন নতুন ইস্যু নিয়ে কাজ করতে এরা পছন্দ করে। এখন যদি এই নতুন নতুন ইস্যু না থাকে, সেক্ষেত্রে হচ্ছে মেইন ইস্যুতে আবার নজর পড়ে যাবে শিক্ষার্থীদের। সেই মেধাবী শিক্ষার্থীরা যারা একটা দেশের সরকারকে পতন ঘটাইছে, একটা স্বৈরাচারী সরকারকে পতন ঘটাইছে, তাদের কাছে যদি নতুন নতুন ইস্যু না থাকে তাহলে তাদের আবার ওইরকম মেইন ইস্যুতে নজর পড়ে যাবে। আর যদি ওইরকম মেইন ইস্যুতে নজর পড়ে যায় তখন আবার ব্যাপারটা সিরিয়াস হয়ে যাবে। তো এই জন্য মেইন ইস্যুগুলো কি কি সেটা স্টুডেন্টরাই ভালো জানে। তবে যারা মেধাবী স্টুডেন্টরা এইসব কাজ করতেছেন, পতাকা পরাইতেছেন, তাহলে তারা তো অবশ্যই ওই যে স্বৈরাচারী সরকারের পতনের সময় সাহায্য করছেন, আপনারা অবশ্যই আন্দোলন করছেন স্বৈরাচারী সরকারকে পতন ঘটানোর সময়। তো সেই স্বৈরাচারী সরকারকে পতন ঘটানোর পরে যে সরকার গঠন করা হয়েছে, সেই স্বৈরাচারী সরকারের আমলে যেসব মানুষকে কিডন্যাপ করা হয়েছিল, আয়নাঘরে রাখা হয়েছিল, তাদেরকে কারা কিডন্যাপ করছে, কারা গ্রেপ্তার করছে, কারা গুম করছিল, কোন কোন মানুষরা গুম করছিল, কোন কোন সংস্থার পিছনে ছিল, এবং বর্তমান সরকার সেই সব সংস্থাগুলোকে, সেই সব অপরাধীকে খুঁজতে কি কি কাজ করতেছে, সেগুলো একটু খোঁজখবর নেন। এবং সরকার যদি না পারে তাহলে আপনারা সাহায্য করুন দরকার হলে। এই ধরনের কোনো দেশের পতাকাকে অবমাননা না করে, নিজেরা নিজেরা ঝগড়া বিবাদ না করে চাইলে সরকারকে সাহায্য করতে পারেন এইসব কাজে। এরপরে সেই স্বৈরাচারী সরকারের আমলে যে মিলিয়ন মিলিয়ন ডলার মানুষ বিদেশে পাচার করছিল, সেই ডলারগুলো ফেরত আনতে বাংলাদেশ সরকারকে সাহায্য করুন। সরকারের সাথে একসাথে বৈঠক করে কিভাবে আনা যায় বা কতটা আনছে, সরকার কি কি প্রসেস আছে সেগুলো জানার চেষ্টা করুন, সরকারকে সাহায্য করুন সেই ডলার আনতে। তাহলে যে দেশের মধ্যে বিভিন্ন ব্যাংক ডুবে যাবে এরকম সামনে আসে খবর, সেগুলো তো আর সামনে আসবে না, মানুষ আতঙ্কে থাকবে না যে না বিদেশি সেই যে পাচার করা টাকাগুলো সেগুলো আনতেছে ছাত্ররা। নিজেকে বেটার করুন, প্রতিশোধ এমনি এমনি হয়ে যাবে। ভারতের সাথে যদি প্রতিশোধ নিতে হয় তাহলে বহুত ওয়ে আছে, সেগুলো দিয়ে প্রতিশোধ নেন। নিজেকে বেটার করেন, কোনো একটা উপায়ে বেটার করেন, কোনো একটা ওয়েতে বেটার করেন। ভারতে হিন্দু মুসলিম রাজনীতি চলতে থাকে, বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি চলতেই থাকে। এখন বাংলাদেশেও হিন্দু মুসলিম রাজনীতি শুরু হয়ে গেছে। তো পারলে বাংলাদেশে সেই জিনিসটা থামাই দেখান যে না, তোরা করতেছো কর, ভারতে হিন্দু মুসলিম রাজনীতি আমরা করবো না, সেই জিনিসটা থামান। কিন্তু সেটাতে কষ্ট বেশি। তার চাইতে ভারতে যদি সংখ্যালঘু আক্রমণ হয় তাহলে বাংলাদেশ সংখ্যালঘু আক্রমণ করা শুরু করো, তোরা করতেছো আমরা করতেছি, এটাও এক ধরনের প্রতিশোধ। তো ওই তো মানুষের মেন্টালিটি, কে কোন ধরনের প্রতিশোধ নিবে সেটা ব্যাপার করে কে কতটা মেধাবী তার উপরে।